কি দোষ করেছিল রে ভাই আমার লাউগুলো? এই যে দেখেন টানা বত্রিশ ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, এতে কি গাছের কোনো লাউ টিকে থাকে আপনারাই বলেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি কেমন আছি সেটা তো নিশ্চয়ই আমাকে দেখেই বুঝে গেছেন। জি হ্যাঁ, এই যে আমি হচ্ছি ছাতার নিচে, ছাতাটি নিয়ে বাহিরে এসেছি। টানা বত্রিশ ঘন্টা হয়ে গেছে বৃষ্টি হচ্ছে একদমই টানা। কিন্তু যদি বলি যে বৃষ্টি একটু থেমেছিল বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য, তো সেটা যদি হিসাব করি প্রায় ছত্রিশ ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। অনেকেই এই ধরনের ভিডিওগুলো দেখলে বলে যে এটা কিভাবে পসিবল। জি হ্যাঁ, আমার এখানে আমি কিন্তু সাউথে থাকি, তারপরেও এবছরের ওয়েদার এত ওয়ার্স যাচ্ছে, তারপরেও আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে অনেক ধরনের ফলন আমরা পাচ্ছি গার্ডেনে। কি বলবো, এই বৃষ্টিতে আসলে লাউ গাছগুলোর যে কি অবস্থা, এটা এত বেশি খারাপ লাগছে। তো ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি, তাই আমি ছাতা নিয়ে বাহিরে এসেছি যেন অ্যাটলিস্ট আপনারা বর্তমান কি অবস্থা আমার গার্ডেনটার এই বৃষ্টিতে সেটা যেন একটু অনুভব করতে পারেন। আসলে আমি একটু চেষ্টা করব একটু জোরে জোরে কথা বলার, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে, ছাতার উপরে টুকটাক বৃষ্টি পড়ছে। আমি শুধু একটু দেখাচ্ছি, আপনারা দেখেন ওই যে আমার বাঁশলাউটি কিন্তু টবের উপরে আবার চলে এসেছে, পাকছে। তারপর ওই যে দুটি পলিথিন দেখতে পাচ্ছেন, দুটি পলিথিনের ভিতরে কিন্তু দুটি লাউ আছে, সঠিক পরাগায়ন হয়েছে লাউগুলোর। আর সেটা বোঝার উপায় কি, আমিও ছাতাটি নিয়ে একটু কাছে যাচ্ছি এবং এই যে ছাতাটি উপরে ধরে এই যে দেখেন দেখাচ্ছি, সঠিক পরাগায়ন হলে লাউয়ের চেহারা আপনারা একটু দেখলেই না বুঝতে পারবেন। এই যে দেখেন এগুলো যে সঠিক পরাগায়ন হয়েছে, ওই যে আমি একটু দেখাচ্ছি দেখেন। আবার এই যে এপাশেও একটি আছে, এটা একদমই আমি আসলে ছাতা আর ক্যামেরা দুইটা একসাথে মেনটেন করা কষ্ট হচ্ছে। ওই যে ওইটার ভিতরেও দেখেন সঠিক পরাগায়ন হয়েছে। আর ট্রাস্ট মি, মানে এত বেশি লাউ এসেছে, আমি এর আগেও বলেছি যে ফসফেট দেওয়ার কারণে আমার গাছে নতুন করে অনেক শত শত লাউ এসেছে। শুধু আমার গাছ না, অনেকেই বলে যে সবার নাকি অনেক লাউ চলে এসেছে এই পর্যায়ে। আমি গতকালকে উর্মি ভাবিকে লাউয়ের মাচা থেকে কেটে, এই যে দেখেন আমার কিন্তু মেইন যে ডগা, আমি কেটে তাকে অনেক লাউয়ের শাক পাতা দিয়ে দিয়েছি, যেখানে নয়টি লাউ সহ কেটে আমি দিয়ে দিয়েছি, কারণ এখন ইচ্ছে থাকা সত্ত্বেও এগুলি বড় হবে না। এই লাউটি আমি আজকে হারভেস্ট করব, করে ডিপ ফ্রিজ করব। আর এগুলো তো বীজের জন্য টেনশন নেই। আর এই যে দেখেন এই লাউগুলোর কি অপরাধ ছিল, কি দোষ ছিল। এই যে দুটি পলিথিনে দুটি লাউ, এগুলো আজকে পুরোপুরি পাঁচ দিন হয় আমি পলিব্যাগ করেছি, পাঁচ দিনে লাউগুলো এমন হয়েছে। একটু ওয়েদার ভালো গেলেই কিন্তু লাউগুলো টিকে যায়। শুধু তাই না, আরো বেশ কয়েকটি লাউ দেখেন সঠিক পরাগায়ন হয়েছে, আমি দেখাচ্ছি। এই যে সামনে দুটি লাউ দেখতে পাচ্ছেন, এই যে আবার ওই যে পেছনেও দেখেন একটি ঝুলছে, এগুলি সঠিক পরাগায়ন হয়েছে ওই যে মাচার উপরে। তারপর আমি একটু দেখাচ্ছি ছাতাটা নিয়ে নিয়ে যদি একটু দেখানো যায়, ওই যে দেখেন ওই যে ওইখানে আছে।
আবার আমি পাতা দিয়ে ঢেকে রেখেছি দুটি। তো এই লাউগুলোর না সঠিক পরাগায়ন হয়েছে। এখন এত বেশি কষ্ট হচ্ছে যে কেন রে ভাই এই বছর এত ওয়েদার খারাপ। শুধু কি তাই, আমার মাচার উপরে দেখেন যে কত পরিমাণে চাল কুমড়া, ওই যে দেখেন মাঝখানে একটি ঝুলছে, তারপরে ওই যে দেখেন আপনার দুটি ঝুলছে। কি করব বুঝতে পারছি না। তারপরে আমি গতকালকে উর্মি ভাবিকে অনেকগুলো লাউয়ের ডগা পাতা দিয়ে দিয়েছি, কারণ এখন তো অলমোস্ট আর লাউ হবে না, আমরা সবাই জানি সেপ্টেম্বরে। তারপর আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, এই যে আমি এই লাউগুলো যখনই দেখি, আমি পাঁচ দিন হয় এগুলি পলিব্যাগ করেছি, পাঁচ দিনে আনবিলিভেবল বড় হয়েছে, ট্রাস্ট মি, এত বড় হয় না। আর আপনারা সবাই জানেন যে টিএসপি যদি দেয়া হয় আর ম্যাগনেসিয়াম দেয়া হয়, ম্যাগনেসিয়াম কিন্তু ফলের সাইজ অনেক বড় করে, সেটা আমি কম বেশি আপনাদের অনেক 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 ভিডিওতে শেয়ার করেছি। আর এরই মাঝে অনেকগুলো পাকা আম খেয়েছি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে বিন্দু লাউ, এত বেশি মিষ্টি হয় যে কি বলবো। তো আমি ম্যাগনেসিয়াম দেওয়ার কারণে না আলহামদুলিল্লাহ এই লাউগুলোর সাইজ এই যে দেখেন পাঁচ দিনে আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আসলে বৃষ্টি আর ক্যামেরা, আমি চাচ্ছি না ক্যামেরা ভিজুক, আমি ভিজি ঠিক আছে। তো এই যে লাউগুলো হয়েছে, তো আমি এই জন্য আসলে ভিডিওগুলো করতে যাচ্ছি যে এই ওয়েদারেও আমার লাউগুলো আলহামদুলিল্লাহ সাপোর্ট দিচ্ছে। তো এদের কি দোষ ছিল আপনারাই বলেন। এই পরিমাণ এখন লাউ এসে মন একদমই খারাপ করে দিচ্ছে। যদি আল্লাহ পাক আর এক থেকে দেড়টা সপ্তাহ ওয়েদার ভালো করে দিত, এই লাউগুলোর মানে আমি না খাই, যার রিজিকে থাকতো তাকে দিতাম, এইটুকু গর্ব করে তো বলতেই পারি। আচ্ছা, এই কথাটি আমি ক্যামেরার বাহিরে কেন, ক্যামেরার ভিতরে এসে বলি। আসলে এইটুকু গর্ব করে বলতে পারি যে আমার গার্ডেনের ফসল আমি একা খাই না, আমি দশজনকে নিয়ে খাই। তো আমি মনে করি যে আমার সাথে সাথে তাদের রিজিকটাও বেড়ে যেত। তবে আসলে কথাই আছে না, আল্লাহ পাক যার রিজিকে যতটুকু রাখবে তার থেকে অধিকতর পাবো না। কিন্তু এই যে আল্লাহ পাক যে স্বপ্ন দেখিয়েছে, এইটুকু ভরসা যে কিছুটা ফলন যদি হয়, আর দেখা গেল পাঁচ ছয়টা লাউ মিলে যদি একটি ভাজি হয়ে যায়, ফেলবো তো না ভাই, আমি আমি এগুলো খেয়ে ফেলবো। তো এখন আপনারাই বলেন, আমি যে যখন বলি যে টানা বৃষ্টি হয় বৃষ্টি হয় তিরিশ ঘন্টা, বত্রিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা, তো অনেকেই এটা নিয়ে অনেক হাসাহাসি করে, ট্রাস্ট করতে চায় না। তো এই জন্য চিন্তা করলাম যে না, আজকে এই ছাতা নিয়ে হলেও আমি আপনাদেরকে এই বৃষ্টি দেখাবো, আর হচ্ছে আমি একটি ভিডিও করব। যারা একদমই নতুন তাদের জন্য বলে দিচ্ছি, যারা দু হাজার পঁচিশে লাউয়ের ফলন করবেন, একটি জিনিস মাথায় রাখবেন, এই যে দেখেন সবার লাউ পাতায় কিন্তু ছিটা ছিটা সাদা সাদা হয়েছে। আমি শুধু এই যে মাঝখান দিয়ে লাউয়ের ডগা পাতা দেখবেন না, কারণ গতকালকে কেটে আমি উর্মি ভাবিকে দিয়েছি, আর ওই যে নতুন আবার ডগা ছেড়ে দেখেন পাশের বাড়ি চলে যাচ্ছে, ওগুলো আমি কেটে ফেলবো।
এখন থেকে প্রিজার্ভ করা শুরু করব। কোনো পাতাই কিন্তু দেখেন সাদা সাদা ছিট ছিট পড়েনি, আলহামদুলিল্লাহ। এইখান থেকে কিন্তু সব পাতা কেটে নেওয়া হয়েছে, দেখেন পাতাগুলো সব ভালো আছে। তো আপনারা কিপ ওয়াচিং my channel, আমি অবশ্যই আপনাদের সাথে এই টিপসগুলো শেয়ার করব যে কি কাজ করলে আপনাদের গাছের পাতাগুলোতে ছিট ছিট পড়বে না এবং গাছের মাচাটি কোন জায়গায় আপনাদের করা উচিত, সঠিক যে জায়গা আমি সেটাও নির্ধারণ করে দিব। একটি জিনিস মনে রাখবেন, ওয়ালের পাশে মাচা থাকলে সেখানে ছিট ছিট পড়ার সম্ভাবনা অনেক বেশি। ওয়াল থেকে এক ধরনের কেমিক্যাল বের হয়, আবার এই কাঠের ফেন্স থেকেও বের হয়, তবে কাঠের ফেন্স থেকে যে বের হয় সেটার থেকে শতগুণ বেশি বের হয় হচ্ছে ওয়াল থেকে। এই জন্য চেষ্টা করবেন যে ওয়াল থেকে অ্যাটলিস্ট এক ফুট সামনে আপনাদের মাচাগুলো করতে। আমি বৃষ্টির ভিতরে ভিডিওটি করে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আর অনেক সময় আছে না যে অনেক কিছু মাথায় থাকে না, মনে থাকে না, আর নতুনরা হয়তো বা দেখা গেল খুব এক্সাইটেড, এবছর একটি দুটি লাউ পেয়েছেন, তাই সামনের বছর যেন ভুল না করেন আপনারা, তাই আমি বলে দিচ্ছি। তো এই যে দেখেন রে ভাই, এই যে বৃষ্টিতে অন্যান্য কোনো কিছুর কিন্তু ক্ষয়ক্ষতি হচ্ছে না। কচু গাছের জন্য তো সোনায় সোহাগা, কারণ হচ্ছে কচু গাছ তো আপনার মূল খাদ্যই হচ্ছে পানি। এই পাশে এই যে দেখেন বেগুন গাছগুলো, এই যে দেখেন বেগুন দেওয়া শুরু করেছে, এই যে তারপরে হচ্ছে ওই যে একটু নিচের দিকে দেখেন, কিন্তু রে ভাই এই ওয়েদারে আমাদের দেশীয় শাকসবজিগুলি হয়। গতকালকে গাছের পেয়ার কেটে খেয়েছি, অসাধারণ টেস্ট। তারপর আমি একটু দেখানোর চেষ্টা করছি, এই যে দেখেন ভাই, পরশুদিনই আমি ঘষে মেজে আমার পুকুরটা ক্লিন করেছি, দেখেন আবার পানি দিয়ে কি অবস্থা। তারপরে ওই যে কচু গাছগুলো খুব ভালো আছে। আর এখন সময় এই যে কচু গাছের বাচ্চা হয়েছে, কালো কচু গাছের, আমি এই বাচ্চাগুলোকে তুলে আবার ঘরে রাখবো। এই যে দেখেন সিম গাছের ফুল দেখেন, সিম দেখেন, আমাদের দেশীয় সিম যদি বেশি মাত্রা তাপমাত্রা না পায়, আপনারাই বলেন আমাদের সিমগুলো কি হতে চায়? এই যে এত সিম, এত ফুল সহ এখন এই যে ঝরে যাবে, এটাই তো কষ্টের বিষয়। এই যে দেখেন কোথায় কোথায় না সিম হচ্ছে, আল্লাহর মেহেরবানি অনেক, কিন্তু এই যে দেখেন আমি তো বলবো বৃষ্টিও আল্লাহ পাকের অশেষ রহমত, এটা তো অস্বীকার করা যায় না। রহমত না থাকলে আবার কিভাবে হয়? অনেক সময় কিন্তু এই বৃষ্টিও গাছের জন্য অনেক ভালো। আমি একটু জিনিস দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। এই যে কর্নারে থাকা পুঁইশাকটি দেখেন, আবার এই যে পটে থাকা পুঁইশাক কত সতেজ, এটা কিন্তু বৃষ্টির কারণেই এত সতেজ আছে। কিন্তু কষ্ট হচ্ছে আমার বেগুন আর লাউ গাছগুলোর জন্য। আমি এই গাছ থেকে গতকালকে উর্মি ভাবিকে অনেক বেগুন দিয়েছি, এই যে যেগুলো বড় হয়েছিল খাওয়ার মতন দিয়েছি ভেজে খাওয়ার জন্য। বাকিগুলো হচ্ছে আমি প্রিজার্ভ করবো। এই যে আমার আমেনা বুড়ি আমাকে ডাকাডাকি করছে, আর আমি হচ্ছে আপনাদের সাথে আমার দুঃখটা শেয়ার করছি। তো আশা রাখবো আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, যে আমার এই লাউ গাছের লাউগুলো কি দোষ করেছিল যে এরা সর্বশেষে বৃষ্টিতে ভিজে আর বাড়তে পারছে না। আর ওই যে সঠিক পরাগায়ন হয়েছে, এখনই আমি এগুলোকে পলিথিন দিয়ে দিব। আল্লাহ পাকের হুকুম যদি হয় হয়তো বা এই লাউগুলো কিছুটা বড় হবে, কিছু কি যদি এইটুকু বড় হয় ভাই আমি তো অনেক হ্যাপি, আমার অনেক বেশি বড় প্রয়োজন নেই এখন। বাকিগুলো তো বীজের জন্য আছে। আর এখন হচ্ছে আমি তিনটি লাউ হারভেস্ট করব। এই যে একটি, আর এই যে দেখেন এই যে মাঝখানে এটি একটি হাজারি লাউ, এই দুটি, আরও একটি লাউ আমি হারভেস্ট করব। তো চলেন আমি আপনাদেরকে সাথে নিয়ে, আমি জানি যে ভিডিওটি একটু বড় হচ্ছে, কিন্তু অনেকে আছে না যে আপনারা সব দেখতে চান, তাদের জন্য আসলে এই ভিডিও। তো এই যে আমি বাহিরে এসেছি, ছাতাটা, এই ছাতাটা কেন আটকে গিয়েছে? ওই আমার ছাতা আটকে গিয়েছে রে। এই তো, এই যে দেখেন, এই যে এখানে যে যে সুন্দরী লাউটা দেখতে পাচ্ছেন, এই যে এটাকে অনেকে সুন্দরী বলে, আমরা তো জোড়া বোটা বলি। এটা একদম মানে কচি লাউটা। এই লাউটা ছিল হচ্ছে এই পলিথিনের ভিতর, তো এটা একদম এই যে দেখেন ডাল সহ ভারে এখানে চলে এসেছে। আর এই যে লাউটা, এটা হচ্ছে বীজের জন্য। তো এই যে দেখেন এখানেও আল্লাহ তোমার কি মেহেরবানি, এই যে দেখেন লাউ, এগুলো খুব ভালোভাবে এই যে দেখেন, কিন্তু এগুলো তো কিছুই টিকবে না। অনেক লাউ এসেছে, অনেক লাউ। আসলে শেষের দিকে আমার এই খাবারগুলো দেওয়া উচিত হয়নি। এই যে দেখেন এখানে একটি চাইনিজ, সরি চাইনিজ বলে চাল কুমড়া, আমাদের দেশীয় চাল কুমড়া। তো দেখি একটা চাল কুমড়া যদি খেতে পারি। তো এই তিনটি লাউ হচ্ছে আমি এখন হারভেস্ট করব। আর এই যে দেখেন শশা গাছটা তুলে ফেলবো বলেছি, তাই এখন হচ্ছে শশার বাহার। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে শেষ পর্যন্ত যদি দুইটি চারটি শশা খাই মন্দ কি ভাই, তাই না? খেয়ে তারপরে ক্লিন করে ফেলবো। ওই পাশের লাউটি হচ্ছে বীজের জন্য, এটা হচ্ছে তুলে নেব আমি। আর বাকি দুটো হচ্ছে মেইন গার্ডেন থেকে, ওই যে কর্নারের হাজারি লাউটা আর ওই মাচার লাউটা, এই তিনটি লাউ আমি তুলবো। তুলে কিভাবে প্রিজার্ভ করি অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভাই রে ভাই, ইন্ডিয়ান নায়িকা তো না, ক্যামেরা আর ছাতা দুইটা একসাথে মেনটেন করব, তাই পারছি না। ভিডিওটি এখানেই ইতি টানছি। কার কেমন লাগলো আমার এই দুঃখটা দেখে অবশ্যই জানাবেন। লাউয়ের কি দোষ ছিল, এই বৃষ্টি এখনই কেন আসার ছিল? তো আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।